নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব এঁচোড়ের সবজি। একদম কচি এঁচোড় এখন বাজারে প্রচুর এসে গেছে, সেই এঁচোড় দিয়ে একটা ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নাটা করব। আর এটা একদম কষা কষা করব, বেশি বেশি করে জল দেব না, আর একদম ঘরোয়া উপায়ে সুস্বাদুভাবে রান্নাটা করব। দেখতে থাকুন আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত। গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না যদি এরকম একটা এঁচোড়ের সবজি থাকে। এঁচোড়ের সবজি বানানোর জন্য আমি একটা বেশ কচি সাইজের এঁচোড়কে টুকরো টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এঁচোড়টা কাটার সময় হাতের মধ্যে তেল মেখে নিয়েছিলাম, আর বটিতেও একটুখানি তেল মেখে নিয়েছিলাম। এই যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর দুটো আলুও দিয়ে দিয়েছি। শুধু শুধু এঁচোড় দিয়ে করবো না, সঙ্গে আলুটাও থাকবে। তো মোটামুটি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে একটু ভাপিয়ে নেব। তার আগে মশলাটাকে রেডি করে নিই। এখানে দেখুন কাজু বাদাম নিয়েছি 4টা, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটুখানি, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন, আর তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, ধনেও নিয়েছি হাফ চামচের মতো। সব কিছু একসঙ্গে দিয়ে বেটে নেব। সঙ্গে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো। সবগুলো দিয়ে একবারে বেটে নেব। এটুকুই মশলা থাকবে। আর আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো কাঁচার মধ্যে যে লঙ্কাগুলো থাকে সেটা নিয়েছি। আর এখানে সব কিছু বাটা হয়ে গেছে আর আমার এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। কড়াই গরম করে সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়েছি 5 ফোড়ন আর একটা তেজপাতা। কোনো রকম গোটা গরম মশলাটা ইউজ করিনি, আর আমি এখানে 5 ফোড়ন ইউজ করেছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে গোটা গরম মশলাটা দিতে পারেন যারা পছন্দ করেন ফ্লেভারে। আমি একদম সাদা মাঠাভাবে করবো, আর সবসময় গরম মশলা সব জিনিসে ভালো আসে না, তার জন্য আমি গুঁড়ো গরম মশলাটা দেবো। সানরাইজ সাইজে গুঁড়ো গরম মশলাটা হয় সেটা ইউজ করব। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম আগের থেকে, সে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ভাজা হওয়া পর্যন্ত। একটু লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। যারা এঁচোড় খেতে পছন্দ করেন তারা এভাবে রান্নাটি করতে পারেন। আর সব সময় কিন্তু যে একদম রিচ করে সব কিছু গরম মশলা দিয়ে রান্না করতে হবে তার কোনো মানে নেই। এভাবেও কিন্তু এঁচোড়টা রান্না করে দেখতে পারেন, একদম কিন্তু মাংসের মতোই লাগে খেতে। তো দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। যেহেতু কাজু দিয়েছি, কাজু বাদাম, তার জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে। কাজু বাদাম দিলে কিন্তু মশলা নিচের মানে কড়াইয়ে খুব বেশি লেগে যায়। এখানে কতগুলো মশলা আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, একটুখানি চিনি আর সানরাইজ হাই গরম মশলার গুঁড়ো। সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে আবারও ভেজে নেব। মশলাটা যতটা কষানো হবে ততটাই খেতে টেস্ট লাগবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি আজকে ইউজ করব না, যেহেতু আমি 4টে কাঁচা দুটো লাল লঙ্কা বেটেছিলাম, মানে কাঁচার মধ্যে যে লালগুলো হয়, আর দুটো শুকনো লঙ্কা বেটেছিলাম। এতে করে আমার কালার চলে আসবে, এক্সট্রা কোনো কিছু আর লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার হবে না। দিয়ে দিলাম একটুখানি জার ধুয়ে রাখা জলটা, মশলা জারটাতে অনেকটাই লেগেছিলো, সেটা দিয়ে দিলাম। আর একটুখানি ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি হাফ চামচের মতো।
এইটুকুই মশলা দিয়েছি, ব্যাস। উপর থেকে আর অন্য কোনো মশলা দিইনি। আর হাফ চামচের মতো দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো। মশলা থেকে তেল অলরেডি বার হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটাকে। আমি মোটামুটি দুটো ছোটো ছোটো সাইজের আলু দিয়েছিলাম। আপনারা আলু যদি খেতে পছন্দ না করেন তো বাদ দিয়ে দেবেন। আমার আলুটা কিন্তু সব সবজিতে একটু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এঁচোড়টাকে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এঁচোড়টা দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেব। যেহেতু এটা কষা কষাই থাকবে, তো একটুখানি বেশি করে কষে নিয়ে তারপর একটুখানি জল দিয়ে দেবো, ফুটিয়ে আর নামিয়ে নিলে হয়ে যাবে আমার আজকের এই সুন্দর স্বাদের এঁচোড় রান্নাটি। দেখতে পাচ্ছেন আমি বেশ খানিকক্ষণ ধরে কষে নিয়েছি, মোটামুটি কষানো কমপ্লিটও হয়ে গেছে। তেজপাতাটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি, তেজপাতার কাজ শেষ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চাইলে আপনারা রাত্রের রুটির সঙ্গেও এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপিটা রাত্রের রুটির সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। আর গরম ভাতের সঙ্গে তো একদম জমে যায়, গরম ভাতের সঙ্গে তো কিছু বলারই কথা নয়। শুধুমাত্র এঁচোড় দিয়ে ভাত বেরিয়ে যাবে। যারা এর সঙ্গে চিংড়ি অ্যাড করতে যদি পারেন আরও সুন্দর লাগবে খেতে। পরে কোনো দিন এঁচোড় চিংড়ি রেসিপি আমি দিয়ে দেবো। জারটাতে আবারও একটুখানি মশলা জলটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো একটুখানি আরও জল। ফুটিয়ে বেশ 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব বেশ হাই ফ্লেমে, তারপর নামিয়ে দেবো। তাহলে হয়ে যাবে আমার আজকের এই সুন্দর স্বাদের এঁচোড় রান্নাটি। মোটামুটি দেখুন ফুটতে শুরু করেছে। 1 চামচের মতো ঘি দেবো, ঘি দিয়ে আর নামিয়ে দেবো। যখন দেখবো একদম শুকনো হয়ে আসছে সেই পর্যায়ে আমি নামিয়ে দেবো। আর এটাতে একদমই বেশি গ্রেভি মানে বেশি জল থাকবে না, যে মশলাটা দেওয়া হয়েছে সেই গ্রেভিটাই রয়ে যাবে। একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, ওলট পালট করে দিচ্ছি। এবার দিয়ে দেবো ঘিটা। ঘিটা দিয়ে নামিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর এঁচোড়টা যদি কচি হয় তো বেশ ভালো হয়। আর এখন বাজারে সাধারণত কচি এঁচোড়ই আসে, এখন কিন্তু কাঁঠালের রূপ ধারণ করেনি, এখন কচি কচি সব রয়েছে। তো যাই হোক, এবার আমি ঘি দিয়ে নামিয়ে দিয়েছি। এবার পরিবেশনের পালা। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন। আর আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই পর্যন্তই ভিডিও, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও।